বিদ্রোহীদের তড়িৎগতির আক্রমণের মুখে দুই দশকের বেশি সময় ধরে ক্ষমতার মসনদে থাকা Syria র প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটেছে। রোববার ৮ ডিসেম্বর সকালের দিকে বিদ্রোহীদের রাজধানী দামেস্ক দখলের মধ্য দিয়ে আসাদের স্বৈরশাসনের অবসান ঘটে। আসাদের পতনের পরপরই দেশজুড়ে উল্লাসে মেতে ওঠেন লাখ লাখ সিরীয় নাগরিক। জনতা দামেস্কের কেন্দ্রে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদের বিলাসবহুল বাসভবনে ঢুকে জিনিসপত্র নিয়ে যায়। স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়েছেন এমন খবরে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের ভাস্কর্যের ওপর দাঁড়িয়ে উল্লাস করেছে সিরিয়ানরা। খুশিতে হাফিজের ভাস্কর্য ভেঙে সেটির ওপর দাঁড়িয়ে স্বাধীন হওয়ার অনুভূতি প্রকাশ করেছে জনতা। গত ৫ আগস্ট একই দৃশ্য দেখা গেছে বাংলাদেশেও। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার পালানোর খবরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ঢল নামে মানুষের। যে যা পারেন নিয়ে যান নিজের মতো করে। শেখ হাসিনার বাবা শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে গুঁড়িয়ে দেয় জনগণ। শেখ হাসিনা যেভাবে বিমানের সংকেত গোপন করে ভারতে পালিয়ে যান, বাশার আল আসাদও বিমানের সংকেত অদৃশ্য করে দেশ ছেড়ে পালিয়েছেন। স্বৈরশাসকদের পতন যে খুব ভয়ানকভাবে হয় তা আবারও দেখল বিশ্ব। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।